আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। আমি এখন আছি শরীয়তপুর জেলা, জাজিরা থানা, কি জানি নাম, সেনেরচর ইউনিয়ন, গ্রামের নাম কি, চরদুপুর,
জাজিরা থানা, সেনেরচর ইউনিয়ন, চরদুপুর, সাকিম আলী মাতবরকান্দি।
শাকিম আলী মাতবরকান্দি। যাই হোক, এগুলো মুখস্থ বিষয় না। এই যে এখানে অনেক বাঁশ ঝাড় দেখতে পাচ্ছেন, এখানে একজন ভাই, ওনার দাওয়াতে আসছি ওনার বাড়িটা বন্ধ করার জন্য। তো কিছু কাহিনী এখানে হয়। এখান থেকেই যে দেখতে পাচ্ছেন ও যে শেষ প্রান্ত পর্যন্ত, আরও দূর পর্যন্ত আছে। এখানে একটা সময় অনেক পরিবার থাকতো, অনেক মানুষ থাকতো।
হুম। ওই গ্রামের পরিবারগুলো সব
হ্যাঁ, ওই গ্রামের পরিবারের মানুষও সবাই এখানে থাকতো। এখন একদম বাঁশঝাড় হয়ে কেউ নাই এখানে। তো এখানে যে বিষয়টা সেটা হচ্ছে যে এখানে একটা সময় মানুষরা যখন থাকতো তখন প্রত্যেকটা বাড়িতে বাড়িতে আগুন লেগে যেত।
দিনে 10 বার 5 বার
দিনে 10 বার 5 বার এইভাবে আগুন লেগে যেত এক এক বাড়িতে, না?
এক এক বাড়িতে, এক বাড়িতে একবার এরকম 5টা 10টা বাড়িতে লাগতো।
আচ্ছা আচ্ছা, কি লাগার কারণটা কি ছিল?
লাগার কারণটা ছিল এখানে আমরা শুনছি যতটুকু, জিনে এগুলা ঝামেলা করতো, পরে সিন্নি দেওয়া শুরু করলো, এরপর আস্তে আস্তে এগুলো কমে গেল গা।
হুম,
ঠিক আছে,
এটা অনেকের কাছে হয়তো বিশ্বাস নাও হইতে পারে বিষয়টা, বাকি
কারো কাছে কিন্তু সিন্নি দেওয়ার পর যেহেতু কমছে, এই জন্য হলো বিশ্বাস।
কমছে।
আবার সিন্নি দেওয়া অফ করছে, আবার শুরু হয়েছে, তো এই জন্য আবার অনেকের কাছে বিশ্বাস হইয়াও গেছে বিষয়টা, যে সিন্নি না দিলেই যে জ্বলে যায়, সিন্নি দিলে যে ই হয় না, এই বিষয়টা এরকম।
<laughs> আমরা না ব্যক্তিগতভাবে কিন্তু ওই যে মূলধারার গণমাধ্যমগুলো আছে না, এরকম কিন্তু কিছু কিছু নিউজ আমরা পাইছি।
হুম
এটা আপনাদের এখানে যে বিষয়টা তা না, অন্য জায়গায়ও পাইছি যে আপনার ওই বিছানার যে তোষকের মধ্যে আগুন ধরে যাচ্ছে, এরকম একটা নিউজ কিন্তু আমরা দেখতে পাইছিলাম।
হুম
তো যখন আপনারা মানে সিন্নি দিতেন, সিন্নিটা কিভাবে দিতেন আসেন তো দেখি।
হুম। সিন্নিটা দেখা যাচ্ছে গ্রামের মানুষ অনেকে মিল্লা এক জায়গায় সিন্নিটা বসায়, গান বাজনা করে।
হুম, আচ্ছা,
এরপরে ওই সিন্নিটা রান্নার পরে নদীতে, মানে কলা পাতার উপরে সিন্নিটা একটু একটু করে রাইখা, এরপরে নদীতে সিন্নিটা দেয়, আর বাদ বাকি সিন্নি মানুষে খায়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
এরপরে এই
এটা করার পরে তখন আর এই আগুন টাগুন এগুলো ধরতো না।
না না না, এটা করার পরে আর তেমন একটা ঝামেলা হইতো না।
বুঝতে পারছি। তো ওই ঘটনা ঘটার পরও দেখা যাচ্ছে যে তারপরও আপনারা মানে নিজেদেরকে রিস্ক মুক্ত রাখার জন্য এখান থেকে সবাই সরে গেছে, তাই তো?
সরে গেছে, হ্যাঁ হ্যাঁ।
বুঝতে পারছি।
আর এই হলো পরিস্থিতি।
আপনি ব্যক্তিগতভাবে কয় ভাই ছিলেন আপনারা বলছিলেন?
আমরা 14 জন ভাই বোন ছিলাম, 12 জন ভাই বোন আমার মারা গেছে।
12 জন ভাই মারা গেছে। আপনারা এটা বিশ্বাস করেন যে এটা আপনার মা বিশ্বাস করে এই বিষয়টা নাকি?
ভাই বোন। হুম।
হায়াত মউত তো আল্লাহর হাতে, জিনের হাতে না।
আল্লাহ তাআলার হাতে, জিনের হাতে না।
কিন্তু যেমন মানুষকে মানুষ হত্যা করে ফেলায়,
জি, এই নদীর মধ্যে কি আপনারা ভাসায় দিতেন নাকি?
জি জি, নদীর এখানে এসে ওই সিঁড়িটা দেওয়া হইতো।
আচ্ছা আচ্ছা। যদিও এগুলো আসলে একটা লিয়াজুর মতো, কিন্তু আমরা ব্যক্তিগতভাবে এই লিয়াজুগুলো আমরা করি না, যেহেতু গ্রামের মানুষ আসলে এই সমস্ত বিষয়ে বিশ্বাসী থাকে যে হ্যাঁ এইভাবে এভাবে করলে হয়তো বা এটা হবে না। এটা কি মানে ওনারা কোনোভাবে জানাইছে যে তোমরা আমাদেরকে সিন্নি দাও তাহলে আমরা আর আগুন ধরাবো না?
হ্যাঁ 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 হ্যাঁ, ওই যে যেমন আপনারা হাজিরা করেন, এরকম হাজিরা বলছে তোমরা যদি আমাদেরকে খাবার দাও কিংবা আমাদের সিন্নি দাও তাহলে আমরা শান্ত থাকবো, নীরব থাকবো।
হ্যাঁ হ্যাঁ, এই অবস্থা।
হুম। এই
আপনার মা এখনও এই কাজটা করে, তাই তো?
ওই যে আরো সম্পৃক্ত আছে লোকজন।
আরও সম্পৃক্ত আছে,
হুম
বুঝতে পারছি। তো যাই হোক, এই বিষয়গুলো নিয়ে আসলে আমরা ব্যক্তিগতভাবে কাউকে নাও করতে পারি না, বা আপনার এগুলো বন্ধ করেন, যেহেতু এগুলো পূর্ব থেকে এগুলো হয়ে আসতেছে, এগুলো করুক। বাকি একটা মেসেজ এটাই দেওয়া যে এই বিশ্বাসে যারা থাকবে এরা সম্পূর্ণ বেদাতের মধ্যে আছে। বিষয়টা বুঝতে পারছেন ভাই?
হুম।
তো আপনি নিজেকে একটু এই বিষয়ে একটু সরে থাকার চেষ্টা করবেন, যেহেতু এটা যার যার ব্যক্তিগত আমলের বিষয়। কারণ আমি এখন ব্যক্তিগতভাবে এখানে এসে যদি বলি আপনারা এটা দিবেন না, তাহলে গ্রামবাসীরা আমার উপরে আরও রাগান্বিত হবে, আর এটা কখনো তারা এটা মানবেও না। আল্লাহ তাআলা সবাইকেই হেফাজত করুক। ভাইজানের এখানে আসছিলাম, ভাইজান প্রবাসী একজন মানুষ, ওনার ব্যক্তিগত কিছু সমস্যা ছিল ওনার পরিবারের, সেই হিসাবে ওনার ব্যক্তিগত ট্রিটমেন্ট এবং ওনার বাড়িটা বন্ধ করার জন্য এখানে আসা। এই সাইডটা অনেক সুন্দর
এটা পদ্মা নদীর সাথে এটা এই শাখা।
ভাইজান, পদ্মা নদীর সাথে শাখা আর কি।
হুম।
যাই হোক, এখানে ভিডিওটা করার মূল উদ্দেশ্য হচ্ছে বিষয়টা খুবই ইন্টারেস্টিং লাগলো। গতকালকে সম্পূর্ণ ঘটনাটা আমাকে বলছিল, সেই হিসাবে জায়গাটা দেখে গেলাম। আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আমার জন্য সকলে দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।